হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে নিয়ে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা মানে কালকের দিন হচ্ছে ভিডিও ছাড়তে পারিনি এই কারণে দিদি বাড়িতে গিয়েছিলাম। তো দিদি বাড়িতে প্রচুর মানে কি বলবো, অনেক দিন পরে গিয়েছে, আনন্দ ফুর্তিতে চলে গেছে দিনটা। ভিডিও ছাড়তেও পারিনি, বানাতেও পারিনি। তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাড়িতে। আজকে হচ্ছে 11 তারিখ, ইংরাজি ফেব্রুয়ারি মাসের 11 তারিখ, জিতুর বার্থডে। আজকে হচ্ছে রবিবার। তো দিদির বাড়িতেই ছিলাম। তো সকালবেলার দিকে খাওয়া দাওয়া করে দুপুর দিকে বাড়িতে যাচ্ছি এখন। জিতুর বার্থডে বলেই বাড়িতে চলে আসছি, নাহলে আজকের দিনটাও দিদির বাড়িতে থাকার ইচ্ছা ছিল, কিন্তু বার্থডের দিন বাড়িতে না আসলে কেমন হয়, ওর জন্য বাড়িতে চলে আসছি। তো চলো, তো আমরা দিদি বাড়ি থেকে রেডি হয়ে দেখো খাওয়া দাওয়া করে উঠে মানে কী বলবো সব আর কি বলবো বলতেই পারছি না কিছু। যাই হোক, দিদি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাস স্ট্যান্ডে চলে এসেছি। দিদিদের এখানে যাত্রাপুর আমার দিদি বাড়ি। তো এখানে বসেছিলাম অনেকক্ষণ, ফাইনালি তারপরে বাস এসছে। তারপরে এখানে বাসে অনেকক্ষণ আগেই আমি উঠেছি, প্রায় আধা ঘন্টা মতো দাঁড়িয়েই ছিলাম, বাসে সিট পাচ্ছিলাম না। তো তারপরে একটা মহিলা উঠে আমাকে বসতে দিল। আর জিতু আর রাহুলকে দেখতেই পেয়েছিল, সামনে একটু বসার জায়গা পেয়েছিলাম। জিতু রাহুলকে না আজকে বাসে করে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু ওদের ভাড়া নেয়নি। আজকে দুজনেই সিটে বসে এসেছে বলে ওদেরকে ভাড়া দিতে হয়েছে। যাই হোক, আমারও মনে কেমন একটা হলো যে ওদেরকে ভাড়া দেওয়াটা উচিত, তো বাচালাকে ওদেরকে ভাড়া দিয়েছি। তারপরে জিতুর বার্থডে বলে কথা, ওর জন্য মেয়ে আমারের কেকের দোকানে গিয়ে ওদেরকে দুজনকে বললাম, চলো চলো তোমাদের দুজনকে কেক কিনে দেবো। তো আমাদের বাড়িতে অসুখ, তোমরা অনেকেই জানো, কদিন আগে আমার ভাসুর মানে মেজদা মারা গিয়েছে। তো রাহুল জিতু টাক করেছে, দেখতেই পাচ্ছ ওদের মাথায় চুলও নেই। তো এই কারণে ও জিতুর বার্থডেটা এবার করতে পারবো না। ছোটো করে বড় করে যেভাবে হোক একটু করতাম, কিন্তু এবার একদমই করতে পারলাম না। মনটা খারাপ হয়ে গেছিলো ওর জন্য। তো ওদেরকে বলে বোঝাতে পারছিলাম না, কিন্তু ওরা তো ছোটো, ওরা তো বুঝবে না ওদেরকে কেকই খাওয়াতে হবে আর কেক এনেই দিতে হবে। তো ওরা আরও বেশি বায়না করছিলো, তো সেই বায়নাটা মেটাতে পারিনি আমি। আমার মতন করে সাধ্য মতো একটু চেষ্টা করলাম, তা ওরা শুনতে শুনতে চাচ্ছিল না, কিন্তু অনেকক্ষণ বোঝানোর পরে বুঝতে পেরেছে। তো দুটো দুই ভাইকে কেক কিনে দিয়েছি, ওরা দুইজনে খেয়ে নিল। তারপরে বাড়িতে দেখতেই পাচ্ছ চলে এসছে। এখন বাড়িতে দুদিন ছিলাম না, দুদিন বললে একটা দিন একটা রাত ছিলাম না। তার মধ্যেই দেখো ঘর বাড়ির কী অবস্থা। তোমাদের দাদাভাই বিছানাও তোলেনি, ঘরটা ঝাড়ও দেয়নি, এঁটো থালা বাসন ছিল সেগুলোও ধোয়নি, কিচ্ছু করে না ও। আমি বাড়িতে না থাকলে ভাতও খায় না। আমাকে শুধু বারবার জিজ্ঞাসা করবে কখন বাড়িতে আসবে, কখন আসবে, আর ভাত খাবো। এর আমি ফোন করে বলেছি একবার, তুমি ভাত খেয়ে নাও, এখান থেকে যাও, দিদি রান্না করেছে, ভাত খাইনি এখনও জানো।
তো তারপর আমাকে দোকানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হলো, ও বলে দিয়েছে তুমি তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে চলে আসো। তো বাড়িতে এসে এসে বিছানা তুলেছি, তারপরে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন জামা কাপড়গুলো সব এপাশ থেকে এপাশে নিয়ে আসবো, সব বারান্দায় ফেলে রেখেছে। তো এখান থেকে সব এই টেবিলে এনে রাখবো, পরে গোছাবো। তারপরে দেখো এখানে জিতুর রাহুলকে বললাম যাও তোমরা খেয়ে নাও বাইরে গিয়ে। তো ওরা দুইজনা বাইরে বসে খাচ্ছে, আর আমি তোমাদের দাদাভাইয়ের কোলে অঙ্কুশকে দিয়ে এসেছি। তারপরে সব কাজগুলো করছি। তারপরে ঘর ঝাড় দেওয়া তো কমপ্লিট হলো, আর ঘরে যা ধুলো হয়েছে কি বলবো। তো যাই হোক ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আমি তো এখনও চেঞ্জ করিনি, কাপড়টা দেখতে পাচ্ছ পরে আছি। পরে আগে ঘর মর গুছাবো, তারপরে আমার আবার নোংরা দেখলে প্রচণ্ড রাগ হয়ে যায়। তারপরে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আগে ভাতটা নিয়ে এসেছি। তো দিদি বাড়ির থেকে মাংস রান্না করেছিল দিদি, সে মাংসটা নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আগে ভাতটা বেড়ে রেখে ঢেকে তারপরে আমি কাপড়টা চেঞ্জ করে হাত পা ধুয়ে এসে আমি রেডি হয়ে এখন আবার দোকানে যাচ্ছি। তারপরে তোমাদের দাদাভাই বাড়িতে গিয়ে ভাত খাবে। তারপরে দেখো আমি দোকানে চলে এসেছি। দোকানে এসে দেখি দোকানে অনেক মাল এনেছে, মালগুলো একটাও সাজায়নি। তো এখন মালগুলো আবার সাজাবো। ওই দেখো সব টেবিলের উপরে নিচেও রেখেছে আর উপরেও রেখেছে। তারপরে এইগুলো বের করে থুয়েছি আমি দোকানে। তারপরে পেট্রোল বের করলাম, জল বের করলাম, ঘরটা ঝাড় দিলাম। তারপরে দেখো সব টেবিলের মালগুলো রেখে দিয়েছে দোকানে। তেলের প্যাকেট, লবণ, সার্ফের প্যাকেট, তারপরে লাল বাতাসা, সাদা বাতাসা, ডাল। তো এক এক করে সব আমি অঙ্কুশকে এক কোলে নিয়ে আবার ওইগুলো সব রেখে দিচ্ছি। ওই দেখো। তো ফাইনালি দোকানটা গোছানো হয়ে গেল, দোকানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দোকানেই রাত্রেবেলা অবধি থাকবো। তোমাদের দাদা ভাইয়ের আজকে আবার একটা প্রোগ্রাম আছে, বললো যে গান করতে যাবে। মেজদার শরীর অসুস্থ ছিল বলে তোমাদের দাদাভাই না গান করতে পারেনি পুজোর মধ্যে। ও গান করতে এত ভালোবাসে কি বলবো। তো ওই দেখো রেডি হয়ে চলে এসছে, এখন যাবে গান করতে। তো তার আগে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম, কালকের থেকে তো কথাই বলা হয়নি। তো আবার দোকানে এসছে, তো দোকান দিচ্ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বলছে একটা মিষ্টি কিছু না খেলে হবে না। তো মিষ্টি খেতে খুব ভালোবাসে। তা ওকে বললাম এই নিচে যে বাটির মধ্যে অনেকগুলো বাতাসা আছে এইগুলো খেতে পারছো না, ওটা ঠাকুরের নাকি? তো বলছে একটা খেলে হয়। তা ও বাতাসাটা নিয়ে আগে নমস্কার করে নিল, সবসময় প্রসাদ ভেবে খায়। তারপরে ওর সঙ্গে কথা বললাম যে কোথায় প্রোগ্রামে যাবে, ও বগুলাতে একটা প্রোগ্রাম হবে সেইখানে যাচ্ছে। তো সেইখানেই চলে গেছে ও রেডি হয়ে। তারপরে আমি দোকানে ছিলাম 7:30 অবধি, 7:40 অবধি ছিলাম। তারপরে দেখি 8টা প্রায় 20 বাদ আছে 8টা বাজতে। তারপরে ও দোকানটা বন্ধ করে অঙ্কুশকে নিয়ে অন্ধকারের মধ্যে বাড়িতে চলে এসেছি। এসে অঙ্কুশ তো খুব কান্নাকাটি করছে, তারপরে ওকে কোলে করে নিয়েই ভাতটা বসিয়ে অনেকক্ষণ ঘোরানো হয়েছে। তারপরে ওকে খাইয়ে দিয়ে প্যাম্পাস পরিয়ে রেডি করে তারপরে দেখো ওকে একটু ওষুধ খাইয়ে দিয়েছি, ঠান্ডা যেহেতু বাসে গিয়েছিলাম ওর ঠান্ডা লাগতে পারে। তারপরে ওকে ঘুম পাড়াচ্ছি। আর আমার এদিকে প্রচুর ঘুম পেয়ে গেছে, বাসে করে এসেছি না, মাথা ধরেছে। তারপরে ভাত রান্না হয়ে গেছে, জিতুকেও খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমি খেয়ে নিয়েছি। এখন যাব থালা বাসন ধুতে কলপারে। তো বাইরে অনেকটা অন্ধকার, সেটাও দেখে নিলাম কতটা অন্ধকার। তারপরে দেখো ওই দেখো সব থালা বাসন ধুয়ে নিয়ে এসেছি। আর এই দেখো সব সবজি দিদি বাড়ির থেকে নিয়ে এসেছি। তো সবজিগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখলাম। এগুলো দিদি আমাকে দিয়ে দিয়েছে, তো নিয়ে এসেছি। সামনে দিদি বাড়িতে না, মা এসেছিলো দিদি বাড়িতে, তো ওইখানে মা দিয়ে গেছে, দিদির বাড়ির থেকে আবার আমি গিয়ে নিয়ে আসছি। তারপরে অঙ্কুশ আর জিতু দুইজনাই ঘুমিয়ে পড়েছে। আর এদিকে এখন সব কাজগুলো আমি সারবো। বললাম না তোমাদের দাদাভাইয়ের কাজ, কোনো একটা কাজও গুছিয়ে রাখে না, ওকে সব কাজ গুছিয়ে দিতে হয়। তারপরে এই দেখো সব জামা কাপড় ভাঁজ করে রেখে দিয়েছি, প্রচুর তো আলাদা করে রেখেছি। তারপরে এখন কম্বলগুলো যে বের করেছিলাম, বাড়িতে সব লোকজন এসেছিলো, আমার ননদরা, ওরা গায়ে দিয়েছিল, তো সেইগুলো আবার ধোয়া হয়েছে, শুকিয়ে গেছে। তো এখন ওইগুলো উঠিয়ে রাখবো। তো ওই লেদারটার মধ্যেই দুটো কম্বল ভরে রেখেছি, আর নিচে একটা রেখেছি, মোট তিনটে কম্বল ওর মধ্যে ভরলাম। তো আমি তো খুব লম্বা, নাগাল পাচ্ছিলাম না, ওর জন্য একটা নিচে টুল রেখে ওইটার উপর তুলে রাখলাম। তো আরও অনেক কিছু ছিল ওইগুলো ঢোকানোর বাকি, কিন্তু ঢোকাতে আর পারলাম না, এখন পরে ওইগুলো বাদ বাকি করবো। তারপরে সব কাজ কমপ্লিট, এখন আমার জামা চেঞ্জ করা হয়ে গেছে। তারপরে দেখো চুলটা খুব সুন্দর করে বেঁধে নিয়েছি, এখন বিছানা করব, তারপরে শুয়ে পড়বো। তো আজকের মতো এবদি ভিডিওটা বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি, গুড নাইট।